এই রোবট তার ভেতর থেকে একটা ডিমকে বাইরে বের করে দেয়, যেটাকে সে জঙ্গলের মধ্যে খুঁজে পেয়েছিল। তখন সে দেখতে পায় হঠাৎ করে সেই ডিমটা ফেটে যাচ্ছে। এই জন্য সে ডিমটাকে ফাটা থেকে বাঁচানোর জন্য তার হাত এবং তার সবগুলো মেশিন দিয়ে চেপে ধরে, কারণ সে মনে করছিল এই ডিমটা ফেটে গেলেই তার ভেতরে থাকা বাচ্চাটা মরে যাবে। এরপর যখনই রোবট সেই ডিমের উপর থেকে তার হাতটাকে সরিয়ে দেয়, তখনই সেই ডিমের ভেতর থেকে ছোট্ট একটা পাখির বাচ্চা বের হয়ে আসে, যা দেখার পর রোবটটা অনেক অবাক হয়ে যায়। কিন্তু বাচ্চাটা রোবটটাকে দেখে নিজের মা মনে করে গলায় জড়িয়ে ধরে, যার কারণে রোবটের বডি থেকে রং বেরঙের লাইট জ্বলতে শুরু করে দেয়। এই লাইটগুলো শুধুমাত্র তখনই জ্বলে যখন রোবটের কাজ কমপ্লিট হয়ে যায়। এজন্য সে বাচ্চাটাকে সেখানে একা রেখে নিজের ফ্যাক্টরিতে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে তার ফ্যাক্টরিতে সিগন্যাল পাঠানোর জন্য তার হেডলাইটটাকে চালু করে দেয়, কিন্তু তখনই বাচ্চাটা তার মাথার উপরে উঠে সেই হেডলাইটটাকে ভেঙে ফেলে, যার কারণে রোবট এখন আর তার সেই ফ্যাক্টরিতে ফিরে যেতে পারবে না। এজন্য সে একটা বাচ্চাওয়ালা ইঁদুর দেখার পর সেই পাখির বাচ্চাটাকেও তাদের সাথে থাকার জন্য ছেড়ে দেয়, কিন্তু সেই ইঁদুরের বাচ্চাগুলো তাকে দেখার পরেই চিল্লাতে শুরু করে দেয়। এজন্য মা ইঁদুরটা সেই রোবটের কাছে গিয়ে জিজ্ঞেস করে, এটা কি তোমার বাচ্চা? কিন্তু রোবট তাকে বলে, না।